তৃতীয় লিঙ্গের ছয়জনের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হলো জলপাইগুড়ি সদর ব্লকে। বৃহস্পতিবার এক বিশেষ কর্মসূচির মাধ্যমে এই ছয় প্রতিনিধির তরফে সদর বিডিও অফিসে গিয়ে বিডিও মিহির কর্মকারকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। এদিনের অনুষ্ঠানে তৃতীয় লিঙ্গের প্রতিনিধিরা তাদের দীর্ঘদিনের লড়াই ও পরিচিতি পাওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। একই সঙ্গে তারা সমাজে সমান অধিকার ও মর্যাদা নিয়ে বাঁচার স্বপ্ন পূরণের আশা প্রকাশ করেন। বিডিও মিহির কর্মকার বলেন, তৃতীয় লিঙ্গের মানুষদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা আমাদের দায়িত্ব। তাদের মর্যাদা এবং অধিকার সুনিশ্চিত করতে আমরা সব সময় পাশে থাকব।
আমরা বহুদিন আগে নিয়েছিলাম। আমাদের এই ব্লকে বাসিন্দা যারা তৃতীয় লিঙ্গের, তাদের ভোটার কার্ডের নাম তোলার ব্যাপারে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। আমরা এসভিপির মাধ্যমে এই জিনিসটা ওনাদের প্রচারে নিয়ে আসি, ওনাদের নজরে নিয়ে আসি এবং ওনাদের সঙ্গে কথা বলে ওনাদের কাছ থেকে আমরা অ্যাপ্লিকেশন নিয়ে আমরা আমাদের যে সরকারি নিয়ম মেনে যেটা এসআরইআর এর প্রসেস বলে, তো সেই প্রসেসে আমরা ওনাদের নাম তোলার জন্য চেষ্টা করেছিলাম এবং সেই চেষ্টাটা আজকে ওনাদের ভোটার লিস্টের নাম উঠে গেছে। এখানে ছজন আছে, ছজনের নাম উঠেছে। তো ওটার জন্য ওনারা আবার আমার সঙ্গে এটা জানতে পেরে ওনারা আবার আমাকে আজকে আমার সঙ্গে দেখা করতে এসছে। এটা আমার কাছে খুব একটা আনন্দের বিষয়।
বলছি যে মোট আমাদের রাজ্য বা দেশে এরকম সংখ্যা তো রয়েছে, খুব কমই রয়েছে, সেখানে জলপাইগুড়িতে এরকম।
132। হ্যাঁ, 132 বোধহয় আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে আমার এখানে ছজন।
কি বলবেন সেই হিসেবে আজকে এরকম একটা?
সেটা তো আমাদের ব্লক প্রশাসনের বিরাট বড় অ্যাচিভমেন্ট একটা আমাদের।
তৃতীয় লিঙ্গের প্রতিনিধি মানবী হালদার জানান, এই স্বীকৃতি আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা কৃতজ্ঞ প্রশাসনের কাছে। এই উদ্যোগ আমাদের আত্মসম্মান বাড়িয়েছে।
আজকে এসেছি আমাদের এখানে যে অফিস আছে সেখানে, ওনারা আমাদের ডেকেছে, আমাদের বাড়িও গিয়েছিল যে আমাদের ভোটার লিস্টে নাম আসবে। তো এর আগে আমরা অনেক চেষ্টা করেছি, সেটা আমাদের হয়নি। তার জন্য দাদাদের অসংখ্য ধন্যবাদ যে আমাদেরও নাম এসেছে ভোটার লিস্টে।
কতজন ছিলেন? কতজন?
আমরা তো অনেকজনই ছিলাম, এর আগে অনেকজনের হয়েছে, ছয়জন বাকি ছিল, তাদেরও হয়ে গিয়েছে।
তারা কি আগে কখনো ভোট দিতে পারেনি?
না।
হ্যাঁ, কি তারা
না, তারা কখনো ভোট দিতে পারেনি। এবার আমাদের মেয়েদের ভোটার লিস্টে ছয়জনের নাম এসেছে। আশা করি এবার ভোট তো আমাদের হবেই। আর দাদাদেরও অসংখ্য ধন্যবাদ যে দাদারা আমাদের।
কোন অফিসে? বিডিও অফিসে?
হ্যাঁ, বিডিও অফিসে এসেছি আমরা। আমাদের অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
এই উদ্যোগে খুশি স্থানীয় মানুষও। তৃতীয় লিঙ্গের প্রতিনিধিদের সমাজে জায়গা করে দেওয়ার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সকলে।